এক্সেল সূত্র ব্যবহার ছাড়াই কিভাবে তারিখ থেকে দিন, মাস, বছর বের করা যায় তা আজকের এই ভিডিওতে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সামিটেক টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আজকে বরাবরের মতো আবারও একটি নতুন ট্রিক শেয়ার করব আপনাদের সঙ্গে। আমরা সবসময় ফর্মুলা ইউজ করে বিভিন্ন প্রকার ইনফরমেশন এক্সেল থেকে কালেক্ট করি। তো আজকে ফর্মুলা ছাড়াই আমরা কিভাবে তারিখ থেকে দিনের নাম, মাসের নাম এবং বৎসর বের করতে পারি তা আজকের এই ভিডিওতে দেখাবো। তো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, সবগুলো তারিখ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে সবগুলো কলামে এটা পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পরে আমরা যখন ডে বের করব, ডে কলামটি সিলেক্ট করার পরে আমরা ফরম্যাট সেলে যাব। ফরম্যাট সেলে গিয়ে এখানে কাস্টমসে যাব। কাস্টমসে গিয়ে আমরা এই যে টাইপের এখানে ডি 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 অর্থাৎ চারটা ডি লিখব। লেখার পরে আমরা ওকে বাটনে চাপ দেব। এই যে ওকে বাটনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার তারিখ অনুযায়ী দশ তারিখে আমার টুইসডে, এগারো তারিখে মন্ডে, বারো তারিখে সানডে, বারো তারিখে স্যাটারডে, এক তারিখে ফ্রাইডে, সব কিছুই আমার বের হয়ে চলে আসতেছে। আবার আমরা মাসের নাম বের করব। সবগুলো সিলেক্ট করার পরে ফরম্যাট সেলে যাব, তারপরে কাস্টমসে যাব, তারপরে টাইপের এখানে এম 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 চারটা এম এম লিখব। লেখার পরে ওকে বাটনে চাপ দেব। এই যে তারিখের সাথে মিল রেখে, মাসের নামের সাথে মিল রেখে ওই মাসের নাম কি এটা চলে এসেছে। এই যে October, November, December, January, February. এখন আমরা ইয়ার নিব। তো ইয়ার কলামটি সিলেক্ট করার পরে ফরম্যাট সেলে যাব, কাস্টমসে যাব, তারপরে টাইপের এখানে ওয়াই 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 চারটা ওয়াই লেখার পরে আমরা ওকে বাটনে চাপ দেব। তাহলে আমরা ফর্মুলা ব্যবহার ছাড়াই আমরা কিভাবে তারিখ থেকে দিনের নাম, মাসের নাম বের করতে পারি তা আজকের ভিডিওতে বুঝতে পারলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।